রাজ্য সরকারের সঙ্গে আপনাদের ঘনিষ্ঠতা রয়েছে বা আপনার প্রত্যক্ষ রাজনীতি করেন, এটা কি সত্যি?
গোপাল মুখার্জির ক্যারেক্টারটা এইরকম না, উনি কিভাবে রিসার্চ করেছে,
क्योंकि हम सब नशे में चूर हैं और इस नशे का नाम है गांधी की अहिंसा।
যে মানুষটা একটা স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে বিলং করছে, তাকে উনি কসাই বলে সম্বোধন করছেন। উনি কোনো ধর্মকেই অসম্মান করেনি।
রহিম চাচা বলে একজন রিক্সাওয়ালাকে তিনি বোধহয় আশ্রয়ও দিয়েছিলেন সেই সময়টাতে।
ভাবমূর্তিটা বিকৃত করা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর নীতি আদর্শ নিয়ে ওনারা দীর্ঘদিন পথ চলা। আমাদের যে কোনো অস্তিত্ব আছে সেই জায়গাটা নিয়ে আমরা খুব বিপন্ন।
সালটা ছিল 1946 আর দিনটা ছিল 16ই আগস্ট, ইতিহাসের এক কালো দিন। আর সেই দিনে মোহাম্মদ আলী জিন্নাহ এবং সুরাবর্তী খান নেতৃত্বে কলকাতায় ঘটেছিল সেই কুৎসিত ঘটনা, the great Calcutta killing ওরফে ডাইরেক্ট অ্যাকশন ডে। কলকাতায় বইছিল রক্তগঙ্গা, আর সেই সময় একটি নাম ঘুরে ঘুরে এসেছিল, তিনি গোপাল মুখোপাধ্যায় ওরফে Gopal Patha. ইতিহাস ফিরে ফিরে আসে, গোপাল মুখোপাধ্যায় আরও আরও একবার চর্চায়। সৌজন্যে Vivek agnihotri র ছবি the Bengal files. কে ছিলেন এই Gopal Patha বা গোপাল মুখোপাধ্যায়, যিনি নির্বিচারে মুসলিম খুন করেছিলেন বলে বলা হচ্ছে, নাকি যিনি মানুষকে আশ্রয় দিয়েছিলেন? আজকে দ্য ওয়াল পৌঁছে গিয়েছে মলঙ্গা রোডে গোপাল মুখোপাধ্যায়ের বাড়িতেই, আর সঙ্গে পেয়ে গিয়েছি তার একমাত্র নাতি, আপনি তো তার একমাত্র নাতি শান্তনু মুখোপাধ্যায়কে।
না,
আপনাকে ওয়ালে অনেক অনেক স্বাগত। পরিবারে এই মুহূর্তে কে কে আছেন আপনাদের?
পরিবারে এখন বর্তমান আমি, আমার দুই দিদি আছে, নিহারিকা মুখার্জি, নিতা মুখার্জি, নাতনি।
হুম
এছাড়াও আমাদের আরো ফ্যামিলি রয়েছে, কেউ কেউ কলকাতার বাইরেও আছে। আমার ওয়াইফ, আমার মেয়ে, জামাইবাবু আছে, ভাগনা আছে, এরা আছে।
হুম
এই মোটামুটি আমাদের পরিবার এখনো পর্যন্ত।
এই নিয়ে একটা বড় পরিবার।
হ্যাঁ
বেঙ্গল ফাইলসের ট্রেলারটা দেখেছেন? দেখা হয়েছে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি।
সেখানে আপনার দাদুর প্রসঙ্গ এসছে, গোপাল মুখোপাধ্যায়কে দেখানো হয়েছে।
হ্যাঁ, শুনেছি মুখ্য চরিত্র ওনারই,
হ্যাঁ, এবং গোপাল মুখোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করছেন বাংলার অন্যতম বেশ জনপ্রিয় একজন অভিনেতা সৌরভ দাস।
সৌরভ দাস।
भारत हिंदुओं का राष्ट्र है।
হ্যাঁ,
এবং সেখানে গোপাল মুখোপাধ্যায়কে যখন ইন্ট্রোডিউস করানো হচ্ছে এক কসাই বলে বা কসাই বলে আমরা যাকে বলতে পারি, কি বলবেন এটা নিয়ে, কি বক্তব্য আপনার?
দেখুন, গোপাল মুখোপাধ্যায় প্রথম কথা হচ্ছে উনি বলছেন কলকাতা মে এক কসাই থা जिनको मारवाड़ी लोग ने बहुत सा पैसा दिया, वो पैसा से वो हथियार खरीदा, हथियार खरीद के जो लाठी चलाना जानता है उसको लाठी दिया, जो तलवार चलाना जानता है उसको तलवार दिया।
হুম
46 मूवमेंट में वो लोग कलकत्ता को बचाया। এইরকম একটা ওনার রিসার্চের তথ্য ভিত্তিতে উনি বলছেন। আমি জানি না এই ব্যাপারটা, আমাদের একটুখানি দ্বিমত রয়েছে কসাইয়ের ব্যাপারটায়। যে মানুষটার ব্যাকগ্রাউন্ড যে মানুষটা আজকে একটা স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে বিলং করছে, তাদের প্রতিনিধিত্ব করছে এবং যার স্বাধীনতা সংগ্রামে তার গুরুত্বপূর্ণ যোগদান তার পরিবারে, তো তাকে উনি কসাই বলে সম্বোধন করছেন। এই জায়গাটা আমরা ঘোর বিরোধী। আর দেখুন, হিস্ট্রি ভিত্তিক সিনেমা বেশ কিছু জায়গায় আমরা যে সমস্ত ছবি দেখেছি, আমাদের মনে হয়েছে যে এই যে একটু আগে বললেন আপনি সৌরভ দাস,
আমি একদমই সেই প্রসঙ্গেই আসবো যে সৌরভ দাসের যখন আমরা দেখছি হাতে অস্ত্র নিয়ে, মুখে চোখে রক্ত, একটা দানবীয় একটা ভাবে তাকে পোর্ট্রে করা হচ্ছে।
যে হুম হুম একটা ভালগার একটা মানে সে ক্ষিপ্ত রক্তখেকো বাঘের মতো সে খেতে আসছে মানুষকে, এইরকম একটা ভিউ দেখি যে হয়তো সিনেমা করতে গেলে এরকম দেখাতে হয় কিনা আমার জানা নেই।
ঠিকই ঠিকই,
তবে গোপাল মুখার্জির ক্যারেক্টারটা এইরকম না, উনি কিভাবে রিসার্চ করেছেন, উনি সিনেমাটা করবার আগে বা পরে বা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে আমাদের যে কোনো অস্তিত্ব আছে সেই জায়গাটা নিয়ে আমরা খুব বিপন্ন।
মানে Vivek agnihotri আপনার বা আপনার পরিবারের কারোর সঙ্গে, তার নাতি নাতনি কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ করেননি বলে আপনার দাবি?
না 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 না, একদমই করেনি।
আচ্ছা,
উল্টে জিনিসটাকে উল্টে ওনার ভাবমূর্তিটা বিকৃত করা হয়েছে। এই মলঙ্গা লেন, যেখানে আজকে আমি এখানে বসে আপনাকে ইন্টারভিউ করছি, এই অঞ্চল থেকে একটা সময় আত্মোন্নতি সমিতি পরিচালিত হতো।
হুম
এই আত্মোন্নতি সমিতি স্বাধীনতা আন্দোলনে তখনকার দিনে যেমন অনুশীলন সমিতি, যুগান্তর দল এবং বিভিন্ন অঞ্চলে বিষ্ণু ঘোষের আখড়া, পুলিন বিহারী দাসের আখড়া, আমাদের এই মলঙ্গা লেনেতেও আখড়া ছিল।
হুম হুম, একদমই।
এই আখড়া, এই দল, এদের একখানা স্বাধীনতা আন্দোলনে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং গুরুত্বপূর্ণ তাদের অংশগ্রহণটাও ছিল। তো এই আত্মোন্নতি সমিতি এই অঞ্চল থেকে পরিচালিত হওয়াতে তো সেই সুবাদে কাকা একজন স্বনামধন্য বিপ্লবী, তো গোপাল মুখোপাধ্যায়ের কাকা অনুকূল মুখোপাধ্যায় প্লাস বিপিন বিহারী গাঙ্গুলি, হরিদাস দত্ত, এনারা সমস্ত এই সংগঠন পরিচালনা করতেন।
গোপাল মুখোপাধ্যায়ের কাকা, হ্যাঁ, অনুকূল মুখোপাধ্যায়। আচ্ছা আচ্ছা, বাহ।
তো সেই সংগঠনের সুবাদে, কাকার সুবাদে বিভিন্ন বিপ্লবীদের সঙ্গে আদান প্রদান, কথাবার্তা, আলাপ আলোচনা, তাদের আশীর্বাদ পাওয়া, তাদের সান্নিধ্যে আসা, তো সেই মানুষটাকে নতুন করে শিক্ষা দিতে হয়নি স্বদেশিয়ানা কি জিনিস, দেশের জন্য কিভাবে প্রাণ দিতে হবে, দেশের জন্য কিভাবে নিজেকে নিয়োজিত করতে হবে।
আমি যখন এই বাড়িতেই আপনাদের এত, মানে এই বাড়িতেই তো উনি থাকতেন নিশ্চয়ই, এটাই
না, আমাদের ওনার বাস থেকে পাশের বাড়িটা, এটা ওনার কার্যালয়।
হ্যাঁ কার্যালয় ছিল। আমরা যখন ঢুকলাম, আমি আমার ক্যামেরা পার্সন সৌম্যদীপকে বলবো একটু দেখাতে, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু সহ অনেকের অনেক বিপ্লবীরও ছবি রয়েছে। উনি কি সুভাষচন্দ্র বসুর আদর্শে দীক্ষিত ছিলেন?
একটা ছেলে বলুন বা মেয়ে বলুন, তার কাছে তার পিতামাতার যা স্থান তার মনের মধ্যে, ওনার মনের মধ্যে সেই পিতামাতার স্থান তো ছিলই, তার সাথে সাথে সে আরেকটা স্থান ছিল যেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু।
হুম, বাহ,
নেতাজি সুভাষচন্দ্র বসুর নীতি, আদর্শ, যা কিছু বলুন, ভাবধারা বলুন, সমস্ত জিনিসটাকে ওনার অনুপ্রেরণা, সমস্ত জিনিসটাকে নিয়ে ওনারা দীর্ঘদিন পথ চলা, এবং যে পথ চলা শুরু করেছিলেন সেই পথ চলাটাকে আমরা এখনো পর্যন্ত বহন করে নিয়ে যাচ্ছি।
হুম হুম।
এই ওনারই তৈরি সংগঠন জাতীয় আত্মোত্থান সমিতি, যার বয়স 1945, যেটা স্থাপিত হয়েছিল। তো যার মূল মন্ত্র হচ্ছে যে এই সমিতিটার একতা, বিশ্বাস ও বলিদান এবং
এবং যদি আমি ইয়েতে বলি ইত্তেফাক, ইমাদ এবং কুরবানি,
ইত্তেফাক, ইদমাত, কুরবানি।
ইদমাদ কুরবানি, হ্যাঁ, এর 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 মানে এই যে ইত্তেফাক, ইদমাদ, আপনাকে একটু আগেই বলছিলাম, এগুলো কিন্তু উর্দু শব্দ, এবং সেই ভাবধারাতে উনি বিশ্বাস করতেন বলে আপনাদের মনে হয়, মানে তিনি মনে করতেন।
একদম অবশ্যই অবশ্যই তো সেটাকে নিয়েই তো এগিয়ে যাচ্ছে, আমরাও তো সেটাকে নিয়ে এগিয়ে চলেছি।
একদমই। কিন্তু ওনাকে আনফরচুনেটলি, দুঃখজনকভাবে যখন ওনাকে যখন পোট্রে করা হচ্ছে তখন বারে বারে করে একটা কথা বলা হচ্ছে যে উনি মুসলমান বিদ্বেষী ছিলেন। উনি কি মুসলমান বিদ্বেষী ছিলেন?
উনি কোনো ধর্মকেই অসম্মান করেনি,
হুম
সেটা শুধু মুসলমান বা ইসলাম ধর্ম বলে না, সমস্ত ধর্মেরই ওনার কাছে একখানা সম্মানীয় জায়গা আছে বা ছিল, যেটা দেখে এসেছি।
হুম। আপনি ওনাকে দেখেছেন মানে ছোটবেলায়?
2005 সালে মারা গেছেন।
হ্যাঁ, মানে আপনার ছোটবেলাটা তো তাকে ঘিরে।
2005 সালে দাদু যখন মারা যায় তখন আমরা হয়তো ওই কলেজ ফলেজে পড়ি, তো যথেষ্ট সময়, যথেষ্ট বছর বা যথেষ্ট স্মৃতি আমরা ওনার সঙ্গে কাটিয়েছি।
শান্তনুদা, একটা কথা জানতে চাইবো, 1946 সালের 16ই আগস্ট দাদুর মুখ থেকে নিশ্চয়ই শুনেছেন সেই দিনের ঘটনা, ঠিক কি হয়েছিল বা গোপাল বাবুর ভূমিকা কি ছিল, গোপাল মুখোপাধ্যায়ের ভূমিকা কি ছিল?
উনি লোকাল সমস্ত ছেলেদের সংগঠিত করলেন এবং কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে তাদেরকে সংগঠিত করে, তাতে বিহারি থেকে শুরু করে উড়িয়া, পাঞ্জাবি, নেপালি এবং বেশ কিছু আপনার এই আরো অন্যান্য ভাষী লোকজনও ছিল, তবে এদের মেজরিটিটা বেশি ছিল।
হুম
বাঙালি ছেলেরা তো ছিলই, বাঙালি হিন্দুরা তাদের সাহসিকতার পরিচয় তো আর নতুন করে বলার কিছু নেই আমার। তো স্বাধীনতা আন্দোলনে সব থেকে বেশি রক্ত হয়েছে আমাদের এই বাঙালি বিপ্লবীদের। তো তাদেরকে সংগঠিত করে তাদেরকে নির্দেশ দেওয়া হয়, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয় যে এই অস্ত্রের প্রয়োগ করবে যদি প্রয়োজন পড়ে, বা যারা যে লীগ দাঙ্গাকারীরা তোমাকে মারতে আসছে বা তোমার মহল্লা অ্যাটাক করছে বা তোমার মায়ের সম্ভ্রম, মহিলাদের সম্ভ্রম নিয়ে খেলা করার চেষ্টা করা হচ্ছে, অগ্নিসংযোগ করতে, যাই হোক যা কিছু করতে আসুক না কেন, তো সেই জায়গাগুলোকে তোমরা এই অস্ত্রের প্রয়োগ করবে।
হুম, একদমই, একদমই তাই।
কোনো নিরীহ কোনো মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, বাচ্চা, মহিলা, তাদের একটি চুলো যেন একা না হয়, যে কোনো ধর্মই হোক।
যে কোনো ধর্ম নির্বিশেষে।
ওনার কোনো ধর্মের প্রতি অসম্মান ছিল না।
হুম
লীগটা পরিচালিত হয়েছিল মুসলিম লীগ দ্বারা।
হুম
মুসলিম লীগ একটি দল, সেই দল দ্বারা পরিচালিত হয়েছিল। ওনার ব্যক্তিগতভাবে কোনো দলের সঙ্গে, মানে কোনো জাতের সঙ্গে বা কোনো ধর্মের সঙ্গে কোনো আলাদা করে কিছু সংঘাত ছিল না।
সংঘাত ছিল না। ঠিকই ঠিকই। আমি ইনফ্যাক্ট আপনার প্রতিবেশীর কাছ থেকে শুনছিলাম রহিম চাচা বলে একজন রিক্সাওয়ালাকে তিনি বোধহয় আশ্রয়ও দিয়েছিলেন সেই সময়টাতে। একটু যদি রহিম চাচার কথা বলেন আমাদের।
হ্যাঁ, উনি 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 10 থেকে 12 দিন আমাদের তো উনি তখন যুবক অবস্থায় বা আরো ছোটই হবেন, আমাদের এই অঞ্চলে উনি হ্যান্ডফুল রিক্সা চালায়।
মানে এইখানেই থাকতেন, হাতে টানা রিক্সার কথা বলা হচ্ছে।
তো ওনাকে 10 থেকে 12 দিন আমাদের বাড়ির ছাদে লুকিয়ে রাখা হয়। ওখানে খাওয়া দাওয়া দিয়ে একটা বাচ্চা ছেলে ওখানেই ছিল। এই দাঙ্গা পরিস্থিতি যখন স্বাভাবিক হয়, ওনাকে নামিয়ে লোক দিয়ে ওনাকে হাওড়া স্টেশনে ওনার বাড়িতে ট্রেনের টিকিট কেটে উঠিয়ে দেওয়া হয়।
হুম
আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের বাড়িটা যে অঞ্চলে, সেই অঞ্চলে এখনো পর্যন্ত স্টিল now 75 Ganeshchandra Avenue, যেই বাড়িটি এখনো পর্যন্ত মুসলিম মালিকানা সত্ত্বেরই আছে।
ওনার ধর্ম কিন্তু মুসলমান। হুম তাই
নাহলে সব থেকে আগে তো ওই বাড়িটার মালিকানা সত্ত্ব আমাদের হতো। আমি আপনাকে ইন্টারভিউ দিতাম ওই বাড়ির কোনো একটা ঘরে, বা কোনো একটা ঘরে ঝাঁ চকচকে এসি লাগানো থাকতো, এইরকম একটা ব্যাপার হতো। কিন্তু সেটা হয়নি। সেই জায়গাটায় উনি খুব অনড় ছিলেন যে ওনারাও এসেছিলেন 46-এর দাঙ্গার সময় যে আমরা কি করবো বলবাবু, বলি তোমরা যেরকম আছো সেরকম থাকো, যদি তোমাদের ওপর কেউ আক্রমণ করতে আসে আমাকে পেরিয়ে যেতে হবে তাকে, তোমরা যেমন আছো সেরকম থাকো।
সেই সমস্ত সেই বাড়ির মানুষদের বলেছিলেন।
এবং ওরা এখনো পর্যন্ত সেই মালিকানা সত্ত্বেই রয়েছে এবং ওদের সঙ্গে আমাদের খুব ভালো একটা পারিবারিক সম্পর্কের মতন আর কি।
অনেকেই বলেন তিনি হিন্দু মহাসভার অন্তর্গত ছিলেন, তিনি কি ছিলেন? আপনার কাছে কি এরকম কোনো খবর আছে?
না, আমার এই হিন্দু মহাসভায় অন্তর্গত ছিলেন কিনা এই ব্যাপারটা আমি ঠিক অবগত নয় বা আমার জানা নেই।
আচ্ছা, মানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি ওনার সংযোগ ছিল প্রত্যক্ষভাবে?
ওনার কোনো টাচ ছিল কিনা না, উনি ওনার ইন্টারভিউতে উনি বলে গেছেন উনি অ্যাক্টিভলি কোনো দলের সঙ্গে যুক্ত না।
কিন্তু আমরা জানি যে বিধান রায়ের সঙ্গে ওনার একটা সখ্য ছিল, ভালোবাসা ছিল, মানে উনি খুব স্নেহ করতেন বিধান রায়, ওনাকে ভরসা করতেন।
হ্যাঁ, একদম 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 একদম।
এবং আমি যদি খুব ভুল না হয় 1957-তে নির্বাচনে বিধান রায়ের সঙ্গে উনি ছিলেন সর্বক্ষণ, এবং তার বিরুদ্ধে এটাও অভিযোগ ওঠে যে তিনি মানে ভোটের ক্ষেত্রে কিছু কারচুপির অভিযোগ উঠেছিল।
হুম হুম। না দেখুন, ব্যাপারটা হচ্ছে বিধান রায়ের সঙ্গে ওনার যে সম্পর্কটা ছিল, এই সম্পর্কটাকে বিশ্লেষণ করার মতন যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না।
হুম
তবে আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি দাদুর মুখে, দাদুর বন্ধু বান্ধবদের মুখে, আমার পরিবারের, আমার ঠাকুমার কাছে, আমি সেটা আপনাকে বলতে পারি, বা সেটাকে বিশ্লেষণ করার যোগ্যতা আমার নেই।
হ্যাঁ, প্লিজ প্লিজ, আমি যেটুকু শুনেছেন আমরা জাস্ট ইতিহাস জানতে চাই।
তো বিধান রায় যে মাপের ডাক্তার ছিলেন, সমস্ত ভূভারতে ওই রকম ডাক্তার বিরল।
হুম হুম
আর সে ব্যাপারে বলার আমারও যোগ্যতা নেই।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে উনি যে বাংলার রূপকার, উনি বাংলার মুখ্যমন্ত্রী, ওনার যে রাজনৈতিক উত্থান, এই রাজনৈতিক উত্থানের অনেক বর্তমানে অনেক রাজনৈতিক দলের নেতৃত্ব স্থানীয় লোকেরা এই উদাহরণটা দেয়।
হুম
তো সেই জায়গায় আমিও যদি দিই, আমার মনে হয় না আমার এটা কোনো ভুল হবে। তো ওনার রাজনৈতিক উত্থানের একজন কারিগর হচ্ছে গোপাল মুখার্জি।
বাহ,
এবং এই জায়গাটা, এটা আমাদের কাছে সত্যি কথা বলতে খুব গর্বের ব্যাপার যে ওই মানুষটা কাছ থেকে এমনই একটা সম্পর্ক ছিল, উনি কোনো রকম কোনো এখনকার ব্যাপারগুলো থাকে না যেগুলো দেখছি শুনতে পাচ্ছি, খুব কাছের মানুষ, প্রচুর ইনফ্লুয়েন্সওয়ালা লোক, প্রচুর সুবিধে পাওয়া, অর্থ ফর্থ বিষয় আশার দিক থেকে খুব সমৃদ্ধ, এইরকম সমস্ত।
সুবিধে পাওয়া,
কিন্তু ওনার মধ্যে যে একটা ডেডিকেশন, ওনার মধ্যে যে একখানা মানে আপনাকে কি বলবো স্যাক্রিফাইস ব্যাপারটা ছিল, আন্তরিকতা একটা ব্যাপার ছিল, এটা সত্যি কথা বলতে আজকের দিনে বিরাট দৃষ্টান্ত। এই কারণেই বলছি, আমি ছোট্ট দু একটা উদাহরণ দিচ্ছি আপনাকে।
হুম
ওই সময়, যে সময় উনি মুখ্যমন্ত্রী মানে থাকাকালীন ট্যাক্সি বলুন বা টেম্পু বলুন বা বাস বলুন, এইসবের পারমিট পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার ছিল।
হুম হুম হুম
উনি চারখানা পারমিট বিধানবাবু দাদুকে দিতে চেয়েছিলেন ডেকে, যে গোপাল এগুলো তুমি নিয়ে যাও, বাস টাস নামিয়ে এগুলো এটা একটু করে করো।
হুম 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 হুম
তো উনি নমস্কার করে একটা কথাই বলেন যে আপনি আমায় দিচ্ছেন, আমি এগুলো নিয়ে চলে যাচ্ছি, কিন্তু কালকে থেকে আমার বাড়িতে আর কোনো লোককে পাঠাবেন না যে একবার গোপালকে ডেকে নিয়ে এসো, দরকার আছে, বা এই এখানে যেতে হবে, ওই করতে হবে, এই কাজ আছে বা এই প্রয়োজন আছে, আমি নিয়ে চলে যাচ্ছি। উনি ওইগুলো ওনাকে সম্মানের সঙ্গে ফেরত দিয়ে দেন।
বাহ বাহ,
এরকম অনেক উদাহরণ আছে। যাই হোক, আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম আপনাকে। তো রিলেশনটা এমনই একটা জায়গায় ছিল যে যেখানে গিভ অ্যান্ড টেকের কোনো ব্যাপার ছিল না। তুমি আমার সঙ্গে আমার জন্য করেছো, তার বিনিময়ে তোমাকে এইটা আমি দেবো বা এর বিনিময়ে এইটা আমায় দিতে হবে, এইরকম একটা ব্যাপার ছিল না। এটা আমাদের কাছেও একটা বিরাট গর্বের ব্যাপার, যার জন্য হয়তো আজ আমরা নিজেদের অবস্থানটাকে সেই জায়গায় ধরে রাখতে পারছি।
একদমই তাই।
যদি নিজের জন্য বা নিজের আকারের গোছানোর যদি কোনো রকম ওনার চিন্তা ভাবনা থাকতো, হ্যাঁ হয়তো সাময়িক করে নিতে পারতেন। আজকে মানুষটা মারা গেছে 2005-এর পরে, হচ্ছে 25 বছর পরে আজকে গোপাল মুখার্জিকে নিয়ে এত নাড়াচাড়া, গোপাল মুখার্জিকে নিয়ে এত তোলপাড় হতো।
একদমই তাই। শান্তনুদা, আরেকটা কথা যেটা ভীষণ জানতে ইচ্ছা করছে, যে এই সবাই বলছেন যে আপনারা যে অভিযোগ জানিয়েছেন বিবেক অগ্নিহোত্রীর নামে এফআইআর করেছেন, ইতিহাস বিকৃত হয়েছে বলে, অনেকেই দাবি করছেন, এমনকি পরিচালক নিজেও দাবি করছেন যে আপনারা কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, মানে আমি বলছি রাজ্য সরকারের সঙ্গে আপনাদের ঘনিষ্ঠতা রয়েছে বা আপনারা প্রত্যক্ষ রাজনীতি করেন, এটা কি সত্যি?
দেখুন, আমরা অ্যাক্টিভলি, আমি তো ব্যক্তিগতভাবে আমি কোনো অ্যাক্টিভলি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, তবে আমি কাগজে দেখলাম, কালকেও শুনলাম উনি আমাদেরকে, আমি নাকি উনি আমাদের একটি বিশেষ দলকে সম্বোধন করে বলেছে আমি নাকি ওই দলের একজন কর্মী বা ইয়ে, জানি না, আমার এই ধরনের কোনো, আমার কাছে এরকম কোনো তথ্য আছে।
হুম
কারোর অনুপ্রেরণায় আমাদের যে জায়গাটা, আমরা পরিবার থেকে, আমার ওনার এখনো পর্যন্ত ওনার পরিবারটা তো অস্তিত্ব রয়েছে।
হুম
আপনি আমাদেরকে বলছেন আমরা এই করি, এই দল করি, ওই দল করি, আপনি তো আমাদের অস্তিত্বটাকেই বিপন্ন করে দিয়েছেন।
হুম
আপনি কোন মুখে আমাদেরকে বলেন যে তুমি এই রাজনৈতিক দলের কর্মী?
সেটাই। দাদুর কন্ট্রিবিউশন নিয়ে বাংলাতে এখনো পর্যন্ত সেভাবে কোনো, মানে সেভাবে কেন কোনো ছবিই হয়নি, খারাপ লাগে?
খারাপ তো লাগে, ছবি হওয়া উচিত ছিল, ছবি হওয়ার বিরোধী আমরা নয়, বা ওনার মূর্তি হওয়ার বিরোধীও আমরা নয়।
হুম
মূর্তি হাজারটা জায়গাতেই বসতে পারে, হাজারটা জায়গায় বসারও দরকার ছিল অনেক আগেই। সিনেমা আরো হওয়ার দরকার, বিভিন্ন ভাষায় হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
হুম
কিন্তু যদি করতেই হয়, যদি দেখাতেই হয় প্রপার ওয়েতে, ওনার ইতিহাসকে, ওনারকে বিকৃত না করে ওনার যে অ্যাকচুয়াল ইতিহাসটা, ওনার যে ঘরানা, সেই সমস্ত জিনিসগুলোকে মাথায় রেখে যদি তুলে ধরা হয়, তাতে আমরা কোনো দ্বিমত প্রকাশ করতে পারবো না। বা আমরা তো আছি এখনো পর্যন্ত, যে জায়গায় কোনো অসুবিধে হবে বা কোনো রকম ভাবে ওনাকে ইয়ে করা হবে, ভায়োলেন্ট করা হবে, ওই জায়গাটা আমরা চেষ্টা অনুযায়ী আমরা করে যাব, সাধ্য অনুযায়ী।
আমরা জানি ওনার একটা মাংসের দোকান ছিল, এখনো কি সেটা আছে?
এবং আছে, এখনো আছে, আমাদেরই আন্ডারে রয়েছে, আমরাই চালাই।
তা মানে কারা চালায়, তা এখন দায়িত্বে কারা? আর আপনি কি করেন পেশাগত দিক দিয়ে?
আমাদের ওইটা রয়েছে, প্লাস আমাদের একটা ছোট্ট দোকান আছে, ছোট্ট মেডিসিনের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সেটাতেই ইয়ে করেন। বেঙ্গল ফাইলস যদি এ রাজ্যে মুক্তি পায় ফাইনালি, দেখতে যাবেন?
একটা প্রশ্ন থেকে যায়, এতখানি নিজের অস্তিত্বটাকে বিপন্ন করে নিজেকে মানে আমাদেরকে নোহার করে দেওয়ার পর, আমাদেরকে অসম্মানিত করার পরে এই আশাটা কি আপনি করছেন না অন্য কেউ করছে?
সেই আর Vivek agnihotri, তাকে কিছু বলতে চান?
না, তাকে যা বলার এতক্ষণে তো উনি আমাদের কি বক্তব্য আমরা কি বলতে চাই, উনি এতক্ষণে নিশ্চয়ই অনেক কিছু জেনে গেছেন। তার ফলস্বরূপ তো উনি আমাদের ডেজিগনেশন দিয়ে দিয়েছেন যে তুমি ওই দলের লোক।
ঠিক ঠিক, thank
উনি রাজনৈতিক দিক থেকে দেখেও ফেলেছেন। আমাদের যদি রাজনৈতিক দিক থেকে কোনো বক্তব্য দেওয়ার বা রাজনৈতিক দিক থেকে কিছু বলার থাকতো তাহলে আমরা রাজনৈতিকভাবে বলতাম।
ঠিক ঠিক। যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করবো না, আমি জানি আপনারও এই ব্যস্ততার মধ্যে কাটছে এই সময়।
হুম হুম হুম
আমরা সত্যিই চাই যে গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে আগামী দিনে সঠিক ইতিহাসটা সামনে আসুক। Thank you so much Shantanu আজকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।